হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Sindola 5। আজকে আলোচনা করব এই Sindola 5 mg ট্যাবলেটের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Sindola 5 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Mirogabalin tablet. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা দ্রুতই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Sindola 5 mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Neuropathic pain, diabetic peripheral neuropathic pain, post herpetic neuralgia, peripheral neuropathic pain, যেমন অনেকের হাত পা ঝিঝি লেগে যায় বা হাত অবশ অবশ ভাব হয়ে থাকে বা হাতে মনে হয় যেন যে শক্তি নাই বা হাতের ভিতরে কোনো সার নাই বা হাতে চিমটি দিলেও বোঝা যায় না। আবার অনেকের পা তালু বা পায়ের গোড়ালি ঝিমঝিম লেগে যায় বা পায়ের মাংসপেশিতে যে মাংসটা ব্যথা করে বা অবশ অবশ ভাব থাকে, ঝিঝি করে। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের যাদের ডায়াবেটিস আছে তাদের শরীরে বিভিন্ন জায়গায় অবশ অবশ ভাব হয়ে থাকে বা শরীরে অত্যন্ত ব্যথা হয় বা কোমরে ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, লাগা ব্যথা, অনেকের দেখা যায় যে পুরাতন ব্যথা, সেখানে ব্যথা হয় মাঝে মাঝে, আবার মাঝে মাঝে অবশ অবশ ভাব হয়ে থাকে। যাদের এই ব্যথা ভালো হয় না, অবশ ভাব দূর হয় না, হাতে পায়ে শক্তি কম পায় বা পুরাতন ব্যথা মাঝে মাঝে চাগান দেয় বা যে ব্যথাটি দীর্ঘদিন ধরে ব্যথা ভালো হয় না, এইসব ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো নিউরোপ্যাথিক পেইন বলেন বা ডায়াবেটিক পেরিফেরাল পেইন বলেন বা নিউরালজিয়া পেইন বলেন, যে কোনো ধরনের ব্যথা বা পেইন ভালো করতে, লাগা ব্যথা, মচকানো ব্যথা বা পুরাতন বাত ব্যথা, গিরের ব্যথা বা জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, এইসব ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে Sindola 5mg tablet. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। হালকা মাথা ঘোরা, অস্থিরতা, ক্ষুধামন্দা, বমি ভাব বা বমি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই Sindola 5mg ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Sindola ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Sindola 5mg ট্যাবলেটের দাম প্রতি পিসের 20 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।